রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম। আগামী 6 জানুয়ারি রোজ সোমবার বিকাল 3 ঘটিকা হতে মধ্যরাত পর্যন্ত পৈলপাড়া বকুলতলা জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে দশম বার্ষিক এক বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। এক বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান পৈলপাড়া বকুলতলা মাঠ প্রাঙ্গণ, মতলব দক্ষিণ। স্থান পৈলপাড়া বকুলতলা মাঠ প্রাঙ্গণ, মতলব দক্ষিণ, চাঁদপুর। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ আব্দুল ওয়াদুদ সেন্টু প্রধান, বিশিষ্ট ব্যবসায়ী, গাউসিয়া মার্কেট, ঢাকা। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান বক্তা হিসাবে ওয়াজ করবেন প্রখ্যাত আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফতি হাবিবুর রহমান মিসবাহ কুয়াকাটা, মুফতি হাবিবুর রহমান মিসবাহ কুয়াকাটা, খলিফা শায়েখে জিরি রহমতুল্লাহ আলাই ও পরিচালক মারকাজুত তাকওয়া Islamic research centre, Dhaka. তিনি বয়ান করবেন বাদ মাগরিব। তিনি বয়ান করবেন বাদ মাগরিব। 6 জানুয়ারি রোজ সোমবার পৈলপাড়া বকুলতলা মাঠ প্রাঙ্গণের বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিলে মুফতি হাবিবুর রহমান মিসবাহ কুয়াকাটার মাহফিলে বিশেষ বক্তা হিসেবে তাশরিফ আনবেন বিশিষ্ট আলেমে দ্বীন হজরত মাওলানা হাফিজ কামরুজ্জামান আইয়ুবী সাহেব, ইমাম ও খতিব, বায়তুস সালাম জামে মসজিদ, পুবাইল, গাজীপুর। আরও তাশরিফ আনবেন মুফতি নেসার আহমদ সাহেব, মোহতামিম হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাই আরাবিয়া মাদ্রাসা, খতিব ইসলামিয়া বউবাজার কেন্দ্রীয় জামে মসজিদ, নারায়ণগঞ্জ। আরও তাশরিফ আনবেন হজরত মাওলানা হাফিজ কারি সাইফুল ইসলাম জিহাদি সাহেব, প্রতিষ্ঠাতা পরিচালক জামিয়া ফয়জিয়া মাদ্রাসা, লুধুয়া, ইমাম ও খতিব কেন্দ্রীয় শাহী জামে মসজিদ, ভবানীপুর, দাউদকান্দি, কুমিল্লা। আরও তাশরিফ আনবেন হাফিজ মাওলানা মোহাম্মদ ফরহাদ হোসেন চাঁদপুর, ইমাম ও খতিব পৈলপাড়া আলমদিনা জামে মসজিদ। 6 জানুয়ারি রোজ সোমবার পৈলপাড়া বকুলতলা মাঠ প্রাঙ্গণের বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব AKM Azad Patwari, MMS Dhaka college, অবসরপ্রাপ্ত বিডিআর ও বিশিষ্ট ব্যবসায়ী, ঢাকা নিউ মার্কেট। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব আলহাজ মোহাম্মদ মনসুর আলম মিয়াজি, বিশিষ্ট সমাজসেবক, জনাব মোহাম্মদ মিজানুর রহমান প্রধান, সৌদি প্রবাসী। মাহফিল পরিচালনা করবেন হাফিজ মোহাম্মদ সাইদু ইসলাম, ইমাম ও খতিব, পৈলপাড়া বকুলতলা কেন্দ্রীয় জামে মসজিদ এবং হাফিজ মোহাম্মদ নবীর হোসাইন, সাবেক ইমাম ও খতিব, পৈলপাড়া বকুলতলা কেন্দ্রীয় জামে মসজিদ। অতএব সকল ধর্মপ্রাণ মুসলমানগণ, আগামী 6 জানুয়ারি রোজ সোমবার পৈলপাড়া বকুলতলা জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে পৈলপাড়া বকুলতলা মাঠ প্রাঙ্গণের বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিলে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ নেকি হাসিল করুন। যোগ দিন, সফল করুন মুফতি হাবিবুর রহমান মিসবাহ কুয়াকাটার মাহফিল। এসো মুসলিম দলে দলে মাওলানা হাফিজ কামরুজ্জামান আইয়ুবী সাহেবের মাহফিলে যোগ দিন, যোগ দিন মুফতি নেসার আহমদ সাহেবের মাহফিলে যোগ দিন, যোগ দিন, সফল করুন মাওলানা হাফিজ কারি সাইফুল ইসলাম জিহাদি সাহেবের মাহফিল।